বন্ধুরা, মুখের কালো দাগ দূর করতে তিন দিন আলুর রস ঠিক এইভাবে লাগিয়ে নাও, তোমরা দেখবে এই কালো দাগ ছোপ সহজেই উঠে যাবে। বন্ধুরা, অনেকেই কমেন্টস করছো মুখ থেকে কালো দাগ ছোপগুলো কি করে দূর করা যাবে, এবং কিছুতেই মুখে অনেক সময় দেখবে বিশেষ করে কপালে, ঠোঁটের পাশে কালো দাগ হঠাৎ করেই হয়ে যায়। দেখবে বিশেষ করে যাদের একটু বয়স হয়ে যাচ্ছে, বয়সের দিকে চলে যাচ্ছে, তাদের দেখবে এই কালো দাগগুলো চট করেই এসে যায়। তো আজকে আমি আলু দিয়ে, এই আলু তোমরা সবাই জানো আলুর রস ভীষণ ভালো হচ্ছে স্কিনের দাগ ছোপ তোলার জন্যে। আলুর মধ্যে না একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, রং ফর্সা করার জন্যেও আলু এমন একটা জিনিস হচ্ছে মেচেদার দাগ পর্যন্ত দূর করে দিতে পারে এই আলু। যদি আলু প্রপারলি আলুকে আমরা স্কিনে ব্যবহার করতে পারি, মেচেদা পিগমেন্টেশনের দাগও কিন্তু দূর হয়ে যাবে। তো সবার প্রথম কি করবে, একটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। দেখো আলুটার আমি ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আজকে আমি এই আলু যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই আলুকে কিভাবে ব্যবহার করে আমরা আমাদের মুখ থেকে দাগ ছোপ আস্তে আস্তে হালকা হয়ে যাবে এবং কিছুদিন রেগুলার ব্যবহার করলে না দাগ ছোপগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে এবং মুখে আসবে একটা সুন্দর গ্লো। আজকের এই উপায়টা যাদের প্রচুর দাগ আছে মুখে, প্রচুর কালচে ছোপ আছে, কিছু করেই যাচ্ছে না, তখন একটা ওষুধের মতো প্রত্যেক দিন এইভাবে আলু লাগাও, যতদিন না দাগগুলো হালকা হয়ে যাচ্ছে। তো বেশি সময় লাগবে না, মাত্র পাঁচ মিনিটেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এই আলুটাকে কেটে হাফ করে নেবে, হাফ আলু রেখে দেবে। আর এরকমভাবে দেখো আলুটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে হাফ আলুটাকে আমি বেটে নেব। আলুর জুসটা আমার চাই, তোমরা কুড়িয়েও নিতে পারো গ্রেটারে দিয়ে। তো আমি এখানে আগারোর এই ছোট্ট মিক্সার গ্রাইন্ডারটাতে মিক্স করে নিচ্ছি। এটা একটা থ্রি থ্রি জার ব্লেন্ডার, এটার সঙ্গে আরও জার দিয়েছে, তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। ভীষণ ভালো চটজলদি হয়ে যায়। চারশো ওয়াটের এই ব্লেন্ডার, স্টেনলেস স্টিল ব্লেড থাকে, খুব ঝটপট স্লিক, দেখতে স্মার্ট, আর এরকম ছোটোখাটো কাজ করার জন্য কিন্তু ভীষণ উপকারী। এর লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার দেখে নিতে পারো। তো দেখো আলুটা আমি এখানে বেটে নিয়েছি। তো এই এবারে আমি এই আলুটার রসটা আমার চাই। তো এইভাবে দেখো এই আলুর রসটা আমি এখানে ছেঁকে নিচ্ছি। আলু আমাদের স্কিন থেকে দাগ ছোপ ভীষণ তাড়াতাড়ি তুলে দেয় আর স্কিনটাকে না ফর্সার দিকে নিয়ে যায়। খুব ভালো কাজ করে কিন্তু এই আলুর রস। তো এই আলুর রসটা দেখো আমি বের করে নিয়েছি ছেঁকে, হাফ আলুর রস। এবার এর সাথে মেশাবো আমি রোজ ওয়াটার, এক চামচ রোজ ওয়াটার। এই আলুর রস আর রোজ ওয়াটার না খুব ভালো কাজ করবে। রোজ ওয়াটার স্কিনে গ্লো আনতে হেল্প করে, স্কিনকে হাইড্রেট রাখে। রোজ ওয়াটার আমাদের স্কিনের ওপেন পোর্সের সমস্যাটাও কিন্তু দূর করে দেয়, স্কিনকে স্মুথ করতে, স্কিনকে ইভেন করতে হেল্প করে। তো আলুর সাথে এক চামচ রোজ ওয়াটার মিক্স করে রেখে দেবে।
আর দেবে একটু গ্লিসারিন, চার থেকে পাঁচ ফোঁটা দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু খুব ভালোভাবে মুখের দাগ দূর করতেও হেল্প করে, হাইড্রেট রাখে, স্কিনকে ময়েশ্চারাইজ করে এবং স্কিনে একটা গ্লো আনতে সাহায্য করে, স্কিনকে প্রোটেকশান দেয়। এবার এর সাথে আমি দিচ্ছি এক চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিতে পারো বা বেসনও দিতে পারো। আমি দেখো দুটোই দিলাম, অল্প অল্প একটু চালের গুঁড়ি একটু বেসন। তোমার কাছে যদি একটা থাকে তো একটাই দেবে। যা আর যাদের মেচেদার দাগ আছে তাদের কিন্তু প্রচণ্ড হেল্প করবে এই আলু, গ্লিসারিন আর এই গোলাপ জলের সাথে যেভাবে আমি প্যাকটা বানালাম। তো দেখো এবার এতে দেবো আমি অল্প একটু হাফ চামচ মতন aloe vera gel. Aloe vera gel না সান ট্যান দূর করে, স্কিনের একটা সুদিং দেয়, স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেটও রাখে। আর দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দাগ ছোপটাকে, ট্যানটাকে না ইনস্ট্যান্টলি তুলে দেবে। যদি তোমাদের লেবু দিতে ইচ্ছে না করে, স্যুট না করে, তো লেবুটা স্কিপ করে যেও। এবার দেখো যে হাফ আলু রেখে দিয়েছিলাম, সেটাকে এইভাবে কাঁটার সাহায্যে একটু এরকমভাবে পিক করে নেবে, বিধে বিধে নেবে, গেথে গেথে নেবে, যাতে আলুর রসটা ভালোভাবে বেরোতে পারে। কাঁটা বা ছুরির সাহায্যে গেঁথে নেবে, আস্তে আস্তে সাবধানে করবে যাতে হাতে না লেগে যায়। এবার দেখো রেমেডি কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার মুখটা আগে পরিষ্কার করে ধুয়ে নেবে, ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে পারো। দেখো এটা করার পরে কিন্তু আর ফেস ওয়াশ করার দরকার নেই, আগেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে যে আলুটা আমি ওইভাবে গেঁথে গেঁথে নিয়েছিলাম সেই আলুটা দিয়ে এইভাবে মুখটা হালকাভাবে রাব করবে। বন্ধুরা এই আলুর রেমেডিটা বানিয়ে তিন দিন তোমরা ফ্রিজে রেখে দিয়ে পরপর তিন দিন তোমরা ব্যবহার করবে। এরকমভাবে প্রতি সপ্তাহে পরপর তিন দিন অথবা চার দিন করে মুখে লাগাবে। মুখের যেখানে যেখানে দাগ আছে সেখানে সেখানে ভালো করে লাগাবে। এবার দেখো এই আলুটার ওপরটা শুকিয়ে গেছিলো, আমি কেটে বাদ দিয়ে আবার ওইভাবেই গেঁথে নেবে, যাতে নাকি আলুর রসটা ভালোভাবে তোমার মুখে দাগ ছোপের উপর লাগায়। দেখো এইভাবে একটু ভালো করে লাগিয়ে নেবে। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু আলু এইভাবে ব্যবহার করলে মুখের কালচে ভাব, দাগ উঠে যাবে, স্কিনে আসবে একটা ফর্সা গ্লো। এবার দেখো যে প্যাকটা আমি বানিয়েছিলাম সেই প্যাকটা ভালো করে সম্পূর্ণ ফেসে লাগাবে, হালকা হাতে এইভাবে লাগাবে। এটা একটা স্ক্রাবিংয়েরও কাজ করবে, এর মধ্যে যেহেতু চাল গুঁড়ি দিয়েছি, বেসন স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, বেসন স্কিনকে ফর্সা করে, ভীষণ ভালোভাবে ডিপলি ক্লিন করে মুখটাকে। তো এইভাবে পুরো ফেসটা ফেসে আগে ভালো করে প্যাকটা লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে এইভাবে স্ক্রাবিং করবে। দেখবে তোমাদের মুখের থেকে দাগ ছোপগুলো উঠে যাবে, প্রচুর পরিমাণ মুখে যদি দাগ থাকে, মুখের মধ্যে পিগমেন্টেশন এসে গেছে, দেখবে আস্তে আস্তে হালকা হয়ে যাবে। বন্ধুরা, এই ওষুধের মতন প্রত্যেক দিন এই আলু লাগাও, দেখবে যতদিন না দাগ ছোপগুলো হালকা হচ্ছে, যদি এইভাবে আলু ব্যবহার করো বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটেই তোমার এইটা কিন্তু ফেসিয়ালটা তোমার হয়ে যাবে। এবং দেখবে কিছুদিনের মধ্যেই দাগ ছোপ টোটালি দূর হয়ে যাবে এবং স্কিনে একটা মানে সুন্দর গ্লো এসে যাবে। এটা লাগিয়ে হালকা হাতে স্ক্রাবিং করার পর এটা লাগিয়ে রাখবে দশ থেকে পনেরো মিনিট, তারপরে মুখটা ধুয়ে চলে আসবে।
তো দেখো সম্পূর্ণ ফেসিয়ালটা আমার হয়ে গেছে। এখন যেহেতু সকালবেলা, আমি কিন্তু এখানে একটু সানস্ক্রিন লাগাবো অবশ্যই। তো দেখো তোমরা আমাকে অনেকেই বলো দিদি কোন সানস্ক্রিনটা ভালো। তো দেখো আমি এখানে এখানে ইউজ করি, আমি যেগুলো ইউজ করি আর কি। দেখো এটা মামাআর্থের রাইস রাইস ওয়াটার সান, এটা হচ্ছে খুব লাইট ওয়েট, তোমার খুব একটা হেভি লাগবে না, যার জন্য এটা ভীষণই কমফোর্টেবল। আমি তো বেশিরভাগ সময় এটাই লাগাই। এটা হচ্ছে মামাআর্থের রাইস ওয়াটার কি বলে সানস্ক্রিন। আর একটা হচ্ছে এটা হচ্ছে তোমার ওয়াও স্কিন সায়েন্সের, এটা এসপিএফ ফিফটি ফাইভ। এটা কিন্তু ধরো তুমি রাস্তায় কোথাও বেরোতে, এখন আমি ঘরে থাকবো বলে এটাই লাগাবো, যদি ধরো রোদে বেরোচ্ছি কোথাও, বিশেষ করে যদি কোথাও বেড়াতে যাই, সি বিচ, ভীষণ ভালো প্রোটেকশন দেয়। কিন্তু এটা একটু থিক, মোটা, মানে একটুখানি লাগালে একটু মানে ভারী লাগে। আর একটাও আমার ভীষণ প্রিয়, সেটা হচ্ছে লোটাসের সেফ সান, এটাও ভীষণ ভালো। এটা এটাও আমি কখনো কখনো ইউজ করি, মানে এই তিনটের মধ্যেই আমি বেশি ইউজ করি। আর একটা ডিডার্মারও হয়, সেটাও খুব ভালো, ইউজ করতে পারো। তা তোমরা আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদি কোন সানস্ক্রিনটা ইউজ করব, তো এই যে কোনো সানস্ক্রিন ইউজ করবে, একটু দেখে নেবে এসপিএফ ফিফটি হলে ভীষণ ভালো হয়। তো দেখো আমি একটু সানস্ক্রিন এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু সকালবেলা, সকালবেলা কিন্তু বাড়িতে থাকলেও অবশ্যই করে সানস্ক্রিন লাগাবে, সানস্ক্রিন লাগাতে ভুলবে না। এই আমাদের কিন্তু যত সমস্যা, সানস্ক্রিন না লাগালে কিন্তু সেগুলো আরো বেড়ে যায়। তো দেখো আমি জাস্ট একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম। দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা গ্লো করছে। আমার আমি এখানে কোনো রকম লাইট ইউজ করিনি, কোনো রকম রিং লাইট নেই, কিচ্ছু নেই, এমনি ন্যাচারাল লাইটেই তোমরা দেখো আমার ফেসটা কতটা ক্লিন লাগছে। তো বন্ধুরা, ভিডিও আবার ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই।